আজকে সকালবেলায় এই অনুমান দশটা বিশ বা বাইশ এমন টাইমে বিশ্রামগঞ্জের ওসি আমার ইনফর্ম করছে ওভার টেলিফোনে। ওইখানে গিয়ে বলে ঘাট, ওই ডেমো, ওই সাবরুম সাবরুম আগরতলার ডেমো ঘাট, ওইখানে গিয়ে ইনফরমেশন করছে যে ফর্টি আট নয় কিলোমিটারে একজন এই ফিমেল রান ওভার হয়েছে। তো আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে আইলাম, স্পটে আইলাম। আমি আমার একজন স্টাফ নিয়ে তাড়াহুড়ো করে আইলাম। আইয়া দেখলাম এখানে একজন তো মহিলা অপরিচিত, অনেক লোক আছে, তারাও কেউ আইডেন্টিফাই করতে পারছে না। তো আমি সঙ্গে সঙ্গে এসএসকে ইনফর্ম করলাম এবং আরকেপুর ওসি এবং কাকড়াবন ওসিকে ইনফর্ম করছি। অবশেষে জানা গেছে যে এটা কাকড়াবন পিএসের আন্ডারে। কাকড়াবন পিএস থেকে আস্তে আস্তে স্টাফ ওনারাই ইউডি কেসটা করবে।
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
সাবরুম থেকে আগরতলা ডেমো।
DEMU train.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।